বিকালবেলা আবার স্বাগতম স্লুজ ভাইয়ের নতুন চ্যানেলে। এই যে আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন এটা হচ্ছে গরুর জিব্বা নিলাম। হ্যাঁ, গরুর জিব্বা অনেকে খায় অনেকে খায় না, এটা খুবই মজাদার। এখানকার প্রাইস নিল এটা একশো তিরানব্বই ক্রাউন, তার মানে হচ্ছে এক কেজি মাংসের দামের থেকে বেশি। এদেশে এক কেজি মাংস হচ্ছে একশো নব্বই ক্রাউন, আর এই জিব্বাটাই নিল একশো তিরানব্বই ক্রাউন। তো এইটা এখন রাস্তা পার হবো। আজকে টেস্কোতে একটু বাজার করব, ফুলকপি পেঁয়াজ যা আছে এগুলো নিব। তো চলেন যাই, ওয়েট করতেছি গ্রিন সিগন্যালের জন্য। গ্রিন সিগন্যাল হলে তারপরে রওনা দেবে ইনশাল্লাহ। আর প্রচুর টুরিস্ট, টুরিস্ট এখনো আছে। ঠান্ডা পড়তেছে আজকে এগারো ডিগ্রি। গত তিন দিন যাবৎ সূর্য উঠে নাই। হ্যাঁ, গত তিন দিন যাবৎ সূর্য উঠে নাই, এই অবস্থায় আছি। তো চলেন যাই, রাস্তা পার হই। রাস্তা পার হয়ে টেস্কোর দিকে যাব। টেস্কো খুবই দূর, ওই যে নদীর ওই পারটাই হচ্ছে টেস্কো, এই আর কি। এই যে যাচ্ছি এখন ডিএমএ, এই যে ডিএমএ যাব, কিছু টয়লেট্রিজ জিনিস যেমন শ্যাম্পু, লোশন এগুলো কিনতে যাবো। তো এগুলোর জন্য আসলে মূলত ডিএম হচ্ছে বেস্ট, একটা জার্মানির প্রোডাক্ট কোম্পানি, চেইন কোম্পানি আসলে। এই ডিএমএ যাবো, চলেন ভিতরে যাই। না কম দামি দোকান, কি কিনবে কিনে না, কি কিনবে কিনে
তুমি তাহলে কেন কিনবা?
বলো।
হুম।
এই যে চেকের মেয়েরা এখান থেকে শুধু মার্কেটিং করে, শুধু মেকআপ আর মেকআপ। এটা কম দামে রেগুলার ইউজের জন্য এই কোম্পানি।
খুবই ভালো।
এই যে শপিং সেন্টার, শপিং সেন্টারের উপরে হচ্ছে সিনেমা হল। এই যে সিনেমা হলের ইয়ে, সিনেমা হলে একটা হিন্দি নতুন সিনেমা, ওই যে এনটিআর সিনেমাটা চলতেছে, এই আর কি। এই হচ্ছে অবস্থা। আমরা এখন টেস্কোতে যাব, টেস্কোতে বাজার করতে যাব। চল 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 উঠতে গগনে বাজা মাদল, এই আর কি। স্টারবাকসের ইয়ে দিছে, অ্যাড দিছে, আস্তে আস্তে হবে। আমরা টেস্কোতে নিত্যদিনের যে খাওয়ার যে বাজার খোরাক, নিত্যদিনের খোরাক ইয়ে করবে। এই যে ডেভলিউশনের অ্যাড দিছে নতুন করে, শীতকালীন যে ইয়েগুলা। আর এই শপটা খুবই বাজে, এই শপে বাংলাদেশি প্রোডাক্ট বেশি পাওয়া যায়, কিন্তু এই যে প্রচন্ড মানুষের ভিড় আজকে। আজকে শনিবার হওয়ার কারণে অনেক মানুষের ভিড় টেস্কোর সামনে। টেস্কোর সামনেই আছি। আজকে পেঁয়াজে ছাড় দিয়েছে, বেশি করে পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজে প্রচুর ছাড়, এগারো টাকা করে কিলো। এ কারণে পেঁয়াজ নিতে হবে, ফুলকপি নিতে হবে, মানে যা যা ছাড় পাওয়া যায় সবই নিয়ে নিতে হবে আজকে। আজকে এদেরও টিক্স, এরাও সুন্দর করে ইয়ে করে। এটা জুড়ি একটা নিয়ে নিই। এই যে ধরেন এই যে ফুল টুল আছে আজকে, এই আর কি। চলো আজকে পেঁয়াজ টেয়াজ নিবো, বাজার করতে হবে। হুম, let's go let's go, যা পারো নিতে হবে। ওকে, আমি বাজার করি, কি কি কিনলাম এটা দেখাবো না আবার। তো বন্ধুরা, আজকে এই অফিসের কাজ শেষে বিকাল চারটা বাজে শেষ হলো। শেষ হওয়ার পরে একটু দুই ঘন্টা ঘুমালাম। ঘুমানোর পরে এখন বাইরের দিকের অবস্থাটা বলতেছি, এবং এই সময় আসলে কি খাওয়া লাগে এটা কমেন্টস করবেন। হ্যাঁ, যে শীতের শুরু মাত্র, বাসার সামনে এরকম পাহাড়ের অবস্থা আছে। এই যে ঠিক উপরে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বাসা আছে, এই যে চিলে কোঠার বাসা। আর এদিকটা যদি দেখাই তাহলে এই যে সূর্য অস্ত নামতেছে, বাসার এখানে একদম ঠিক সামনে বারান্দা, বারান্দার সামনেই হচ্ছে এই যে ঠিক অস্ত যাচ্ছে। আর এই অস্ত যাওয়ার সাথে সাথে বাসায় বানানো হচ্ছে এই যে গরম গরম সুস্বাদু পাকোড়া।
এই যে পাকোড়া বানানো হচ্ছে এগুলো। এখন এটা হচ্ছে ফুলকপির পাকোড়া, সাথে আছে এই যে দেখতেই পাচ্ছেন বড়া আছে, পেঁয়াজু আর হচ্ছে ফুলকপির ইয়ে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারবেন কিভাবে এই বারান্দা এটা করতেছেন। বারান্দা আসলে এই দেশে গ্যাসের সিলিন্ডার দিয়ে করতেছি। এই যে গ্যাসের সিলিন্ডারের চুলা, বারান্দা এটা সিটিং করা আছে। আর এইটা হচ্ছে তেল, এদেশি তেল। এই দেশে এই দেশে তো সানফ্লাওয়ার তেল পাওয়া যায় না, সূর্যমুখীর তেল। আর হচ্ছে এই যে আট কিলোর সিলিন্ডার। তো এইটাই। তো পাকোড়াটা খাই, খাওয়ার পরে ইনশাল্লাহ একটু বাইরে যাব, বাইরেরটাও দেখাবো হয়তো বা আপনাদেরকে যেতে যেতে, সঙ্গে থাকেন। পাকোড়াটা বাজাও, গরম গরম পাকোড়া খাই, এর ভিতরে সময় নষ্ট করা যাবে না ভাই।